আসসালামু আলাইকুম। আমার বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনাকে স্যালুট। আপনি যে হতাশের ভিতরে আছেন বা আপনার পুরা রাষ্ট্রের যারা দায়িত্বে আছে, আপনি সহ প্রত্যেকে টেনশনে আছে প্রবাসীদের রেমিটেন্স। আমি আপনার কাছে রিকোয়েস্ট করব, প্রবাসীরা রেমিটেন্স পাঠাবে ইনশাআল্লাহ 100% গ্যারান্টি। কিন্তু প্রবাসীদের দিকে আপনার একটু সুনজরে তাকাতে হবে। সেই সুনজরটা কি? আমি একটা সৌদি আরব প্রবাসী। আমি যখন বাংলাদেশ থেকে সৌদি আরবে আসছি, আমার পুলিশ ক্লিয়ারেন্স, 3 দিনের টেকনিক্যাল কলেজ সার্টিফিকেট, এরপরে মেডিকেল, এরপরে আমার পাসপোর্ট, এরপরে এভরিথিং যত প্রসেসিং আছে সম্পূর্ণ লিগ্যালভাবে আমি বাংলাদেশ যখন ইমিগ্রেশন কমপ্লিট করছি, তখন আমার সকল ডকুমেন্টস লিগ্যালভাবে ওখানে উন্মুক্ত করতে হয়েছে। তার মানে আমি বাংলাদেশ থেকে যখন সৌদি আরবে আসতেছি, বাংলাদেশ ত্যাগ করছি, তখন আমি লিগ্যাল, আমি আনলিগাল না। আপনার মন্ত্রণালয়ের সিগনেচার আছে আমার। কিন্তু কি করে আমি সৌদি আরবে এসে অবৈধ হইলাম? আপনার এটা একটু নিজের দায়িত্ব নেওয়া লাগবে। নিজ দায়িত্ব যখন নেবেন, যেই আমাদের যে মন্ত্রী মহোদয় আছে, প্রবাসী কল্যাণ মন্ত্রী, আপনার উদ্দেশ্যে আমার এই কথাগুলো হয়তো আপনার দৃষ্টিতে খারাপ লাগতে পারে, বাট এটা 1 কোটি 20 লক্ষ প্রবাসীর কথা, খারাপ লাগার না, লিগ্যাল কথাটা বলতেছি। আমি কোনো দল বা কোনো কিছুর বিরুদ্ধে কোনো কথা বলতেছি না, আমি বলতেছি প্রবাসীদের পক্ষ নিয়ে কথা। আমাকে যখন মন্ত্রণালয় থেকে সিগনেচার দেওয়া হলো এবং সিল মারা হলো, তার মানে আমি ডকুমেন্টস লিগ্যাল। আমাকে যখন পুলিশ ক্লিয়ারেন্স দেওয়া হলো, আমি লিগ্যাল। আমাকে যখন 10 সার্টিফিকেট দেয়, টেকনিক্যাল কলেজের যে 3 দিনের একটা সার্টিফিকেট আছে, ওটা সরকারি এবং লিগ্যাল। আমার পাসপোর্টটা সরকারি অনুমোদিত, বাংলাদেশ গভর্নমেন্ট সরকারি অনুমোদিত, লিগ্যাল। এভরিথিং আমার সকল প্রসেসিং লিগ্যাল। কিন্তু আমি সৌদি আরবে কীভাবে আসলাম, আসার পরে কেন আমি অবৈধ হইলাম, এটা পুরো জাতির কাছে আমার প্রশ্ন রয়ে গেল। কিন্তু আপনার কাছে আমার রিকোয়েস্ট, এই বাংলাদেশে যে ট্রাভেলসগুলো আছে অবৈধ, যে এজেন্সিগুলো আছে অবৈধ, তারা যে ভিসাগুলোর প্রসেসিং করতেছে, কোম্পানির নামে যে ভিসাগুলো নিচ্ছে, এই সৌদি আরব বসে বাংলাদেশ থেকে ভিসাগুলো পাঠানো হচ্ছে সৌদি আরব থেকে বাংলাদেশে, তারা প্রসেসিং করতেছে যে ট্রাভেলস, যে এজেন্সি, এই এজেন্সি এবং এই ট্রাভেলস আপনি জানেন সঠিক মতনই যে এরা অবৈধ। এরা এই মানুষের কাছ থেকে টাকা নিয়ে 2 নাম্বার ভিসা দিয়ে সৌদি আরবে পাঠাচ্ছে। কিন্তু আপনি বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী মহোদয়, আপনার নেটওয়ার্ক এগুলো নাই, 100% আছে, কিন্তু আপনি এটাকে গুরুত্ব দিচ্ছেন না। আপনি শুধু বলতেছেন রেমিটেন্স, রেমিটেন্স, রেমিটেন্স। রেমিটেন্স লিগালভাবে কীভাবে পাঠাবে? সৌদি আরব ব্যাংকে টাকা পাঠাইতে হইলে আপনার পাসপোর্টে আকামা থাকতে হবে 100%। আকামা নাই, আপনার ব্যাংকে টাকা অ্যালাউ নাই। তাহলে যে ব্যক্তির আকামা নাই, লক্ষ লক্ষ প্রবাসী আছে সৌদি আরবে অবৈধ, তারা কি করে ব্যাংকে টাকা পাঠাবে?
আপনি কি একবারও এই চিন্তাটা করছেন, প্রতিনিয়ত প্রতিদিন এই বাংলাদেশ থেকে প্রসেসিং হয়ে সৌদি আরবে আসতেছে, তাদের কাজ নাই, বেকার ঘুরতেছে, না খেয়ে পড়ে থাকতেছে, পাগল হয়ে যাচ্ছে টাকার টেনশনে। আপনারা আছেন রেমিটেন্স নিয়ে, রেমিটেন্স তো অবশ্যই পাঠাবো, কিন্তু আপনি যদি এটা সুনজরে দেন যে অবৈধভাবে কোনো প্রবাসী আসতে পারবে না, কারণ বাংলাদেশ থেকে আমি লিগ্যালভাবে আসতেছি, সৌদি আরব আসার পর অবৈধ কেন? এটা আমার প্রশ্ন রয়ে গেল আপনার কাছে। আর যেটা বলছেন বাংলাদেশে রেমিটেন্স ব্যাংকে পাঠাবো, ইনশাল্লাহ পাঠাবো। আপনি পাসপোর্ট সেবাটা সুন্দর করবেন, ইমিগ্রেশন সেবাটা সুন্দর করবেন। আপনার ইমিগ্রেশনে গিয়ে আমরা কিন্তু বলি না আমাদেরকে স্যালুট বলুন, স্যার বলুন, স্যালুট দেন, প্রয়োজন নাই। আমি একজন সৌদি আরব প্রবাসী কামলা, আমাকে স্যালুট দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমার ইমিগ্রেশনটা, আমার লাগেজটা যেন সুন্দরভাবে প্রসেসিং হয়ে আমি যেন এয়ারপোর্ট ত্যাগ করতে পারি, বাস এতটুকু আপনাদের কাছে আমার চাওয়া, আর কিছু না। আপনি যখন আপনার বাংলাদেশে আমরা যাব, ছুটিতে যাওয়ার পরে যদি আমার যদি কোনো প্রবলেম থাকে, এগুলো একটু নিজ দায়িত্বে প্রবাসীদের ক্ষেত্রে একটু গুরুত্ব সহকারে দেখবেন। প্রবাসীদেরকে এত হালকা করে নেওয়ার কোনো যুক্তি আসে না। বাংলাদেশ তিন ভাগের এক ভাগ চালায় বাংলাদেশের একমাত্র প্রবাসী। প্রবাসীরা যদি রেমিটেন্স না পাঠায়, বাংলাদেশ শেষ প্রান্তে চলে যাবে। আশা করি বুঝতে পারছেন, কেউ কোনো খারাপ দৃষ্টিতে নেবেন না। আমি 1 কোটি 20 লক্ষ প্রবাসীর পক্ষ দিয়া এই কথাগুলান এবং এই মেসেজগুলান আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে, পুরা 1 কোটি 20 লক্ষ প্রবাসী শেয়ার করে বাংলাদেশ সরকারের মাথা পর্যন্ত নিয়ে যান। রিকোয়েস্ট রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।